আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি ফারহানাস কিচেনে। আজকে আমি নিয়ে এসেছি অবশ্যই রমজান স্পেশাল ইফতারের একটা আইটেম, সেটা হচ্ছে courgette দিয়ে পাকোড়া কিভাবে তৈরি করতে হয়। অনেকের বেগুনে অনেক রকম অ্যালার্জি প্রবলেম থাকে, তো তারা যার কারণে বেগুনটা খেতে পারে না, তো আমি ঠিক তাদের জন্যই নিয়ে এসেছি। এইভাবে করে পাকোড়া courgette দিয়ে যদি পাকোড়া করে খান তাহলে বোঝাই যাবে না যে এটা কোরজেটের পাকোড়া। সেম টেক্সচার, সেম সব কিছু। আশা করি আমার এই recipe টি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে এই বেগুনির স্টাইলে কোরজেটের পাকোড়া তৈরি করতে হয়।
courgette দিয়ে পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে বেসন নিয়েছি এক কাপের মতো, এখানে বেকিং সোডা আছে এক চিমটির মতো, হলুদের গুঁড়ো আছে হাফ চা চামচ, মরিচের গুঁড়ো আছে হাফ চা চামচ, আর জিরার গুঁড়োটা নিয়েছি হাফ চা চামচ। আর এখানে courgette নিয়েছি, ঠিক এরকম করে কোরজেটটাকে কেটে নিয়েছি, যত পাতলা হবে বেগুনির স্টাইলের আমি কোরজেটটা কেটেছি, হবে ঠিক এরকম চিকন হলেই হবে। আমরা নর্মালি যেটা beguni শেপটা করি, বেগুনিটা কাটি, তো এর কোরজেটের মধ্যে আমি এখন একটু সামান্য লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে কোরজেটটাকে মাখিয়ে নেব। আমার কোরজেটটা মাখানো কমপ্লিট। এখন আমি বেসনটা গুলিয়ে নেব। বেসনটাকে প্রথমে এই ড্রাই যেসব মশলাগুলো আছে সেটার সাথে আমি মিলিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর অল্প অল্প পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। আমি এখানে ঠান্ডা পানি নিয়েছি। আমার বেসনটা গোলানো কমপ্লিট। এখন আমি ঠিক এই বেসনের মধ্যে এক টেবিল চামচের মতো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা জাস্ট অপশনাল, কিন্তু দিলে খুবই টেস্ট হয়। যেহেতু কোরজেটটা দিয়ে বানাবো, কোরজেটটা সাধারণত টেস্টটা লাউয়ের মতোই থাকে, তো এর মধ্যে যদি একটু ধনে পাতা দেয়া যায় তো টেস্টটা আসলে অসাধারণ আসে।
আমার মাখানো এটা কমপ্লিট। আচ্ছা, বেসনটা গোলানো হয়ে গেছে সেটা বুঝবেন কিভাবে? যে একটা আঙ্গুল যখন ঠিক এভাবে চুবোবেন বেসনটার মধ্যে, দেখবেন ঠিক এরকম যখন আঙ্গুলের গায়ে এভাবে লেগে যায় তখনই মনে করবেন এই থিকনেসটা ঠিক একদম পারফেক্ট। এবার আমি নেক্সট প্রসেসে যাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে ঠিক এভাবে ছেড়ে দিচ্ছি তেলের ভেতরে। তেলের আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথেই ফুলে ফুলে উঠছে। মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। আর একটু ব্রাউন কালার হলেই আমি এই পাকোড়াগুলোকে নামিয়ে ফেলবো। একটু পরপর উল্টে উল্টে দিতে হবে।
তৈরি হয়ে গেল এই রমজানে খুবই স্পেশাল কোরজেটের পাকোড়া। যাদের বেগুন নিয়ে অনেক সমস্যা আছে কিংবা বেগুনে অনেকের অ্যালার্জি আছে, তারা কিন্তু বেগুনটাকে অ্যাভয়েড করে ঠিক courgette দিয়ে এই পাকোড়াটা তৈরি করতে পারেন। যখন সামনে দেবেন বুঝবেনই না যে এটা বেগুন দিয়ে করেননি। ঠিক বেগুনের মতোই স্ট্রাকচার, বেগুনের মতোই সব সব কিছু বেগুনির মতোই। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। যদি আমার এই recipe টি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন যদি কোনো কিছু জানার থাকে, এবং আমাকে যদি সাপোর্ট করতে চান এর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। এই রমজানের শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।